আম্মা আজকে বিসিআর এর আজীবন সম্মাননা পেয়েছেন। তো আমি ওখানেও বলেছিলাম, স্টেজেও বলেছিলাম যে আমার নিজের অ্যাওয়ার্ড নিতেও মানে এত আনন্দ লাগে না, মানে একটা সন্তান যখন তার মার অ্যাওয়ার্ডটা হাতে নেয় সেই আনন্দটাই আলাদা। আর কিছু?
আচ্ছা, যেটা বলছিলাম, মাঝে মধ্যে দেখা যায় কেউ কেউ আপনার ফ্যান করে না বা অনেকে একটু বেশি কথা করে। ব্যক্তি জীবনে কি আসলে আপনার ফানি নাকি আসলে
আমি আসলে খুব হাসি খুশি একটা মানুষ। আমি নিজে হাসতে যেমন পছন্দ করি, তেমনি অন্যদেরকে হাসাতেও আমার খুব ভালো লাগে।
আমরা দেখতে পাই যে আসলে শিল্পীদের প্রতি একটা দায়বদ্ধতা সেটা আমরা ফেসবুকে দেখতে পাই। আপনি যেটা বলছেন, অনেকে উঁচু করে শিল্পীর প্রতি শিল্পীর যে দায়বদ্ধতা, এটা আপনি কিভাবে দেখেন?
আমার কাছে মনে হয়েছে যে আমি শিল্পী সমিতির ক্যাবিনেটে ঢোকার পর থেকে আমার মনে হয়েছে যে এখানে আসলে অনেক শিল্পী আছেন যাদের আসলে অবস্থা তেমন একটা ভালো না। তো তখন আমার মনে হয়েছে যে আসলে আমিও শিল্পী, ওনারাও শিল্পী, তো আমরা কেন তাদের পাশে থাকি না? বা আমরা তো থাকতে ইচ্ছে করলে পারি, এটা আমাদের আসলে একটা দায়বদ্ধতা থেকেই বলবো যে শিল্পী হিসেবেও না, একটা মানুষের পাশে এমনিও আরেকটা মানুষের দাঁড়ানো উচিত যদি তার সামর্থ্য থাকে। আর আমি বরাবরই এরকম, আমি সমাজ সেবা বলেন বা আমি মানে যাই বলেন, মানুষের পাশে দাঁড়াতে আমার আসলে ভালো লাগে, মানে আমার সামর্থ্য অনুযায়ী।
আপনি আমরা আসলে ক্যামেরার সামনে কিন্তু ক্যামেরার পিছনে যারা আপনাদের মাঠে প্রোডাকশনে কাজ করে, তাদের একটা ভূমিকা থাকে ক্যামেরার সিনেমা।
হ্যাঁ।
আমরা যদি একটা লাইট
এখানে বলবো যে সব ক্যামেরা বলেন, তারপরে লাইটের বলেন, মেকআপ বলেন, সবারই কিন্তু একটা সমিতি আছে। হ্যাঁ, তো এই দায়ভারটা আসলে সেই সমিতির উপরে নির্ভর করে। তো অনেক সময় দেখা যায় সমিতির ফান্ডেও অনেক সময় টাকা থাকে না ওইভাবে। তখন যদি ওনারা এটা প্রচার করেন বা আমাদেরকে জানান, হ্যাঁ, তখন হয়তো আমরাও পাশে থাকতে পারবো।